দর্শক শ্রোতা ভাই বোনেরা আজকাল অনেক অভিভাবক অনেক বাবা মা আমাদের কাছ থেকে এমন কোন আমল এমন কোনো দোয়ার কথা জানতে চান যে আমল বা দোয়া করলে আল্লাহ কাছ থেকে নিজের সন্তান এবং নিজের অধীনস্থদের উজ্জ্বল আগামী সুন্দর ভবিষ্যৎ এটা আশা করা যেতে পারে আল্লাহ কাছ থেকে চেয়ে নেওয়া যেতে পারে সত্যি আজ একজন অভিভাবকের একজন বাবার একজন মায়ের সবচেয়েতে বড় দুশ্চিন্তার কারণ হলো নিজের সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করতে পারা এর চাইতে বড় চ্যালেঞ্জের বিষয় এ যুগে আর নেই বললেই চলে তো এই জন্য করোনাকারিম থেকে আজ আমরা চারটি আমলের কথা বলবো যে আমলগুলো করলে ইনশাআল্লাহ আমাদের সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ আমরা আশা করতে পারি যারা অবিবাহিত তারাই আমলগুলো করতে পারি তাদের ভবিষ্যতে যে সন্তান আসবে তাদের জন্য আল্লাহ সালের কাছ থেকে আগে থেকে আমরা দোয়া করে নিতে পারি চেয়ে নিতে পারি তারা যেন নেক হয় তারা যেন সৎ হয় তারা যেন ভালো মানুষ হয় তারা যেন চক্ষু শীতলকারী হয় নয়ন জোড়ানোর মতো সন্তান হতে পারে আর যারা বিবাহ করেছেন সন্তান হয়েছে তাদের সন্তানগুলো যেন ভালো হয় সেই জন্য আমরা দোয়াগুলো এবং আমলগুলো করতে পারি আর যাদের এখনও সন্তান হয়নি কিন্তু বিয়ে করেছেন তারা সন্তানের আশা করছেন সন্তান চাইছেন আল্লাহ কাছে তারাও এই দোয়াগুলো আমরা করতে পারি তার ভিতরে প্রথম আমলটি বর্ণিত হয়েছে সুরা আলে আমরানের আটত্রিশ নম্বর এবং উনচল্লিশ নম্বর আয়াতে আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তার একজন নবীর কথা উল্লেখ করছেন যিনি ছিলেন জাকারি আলাহ সালাতাম বাইতুল মাকদিসে তিনি আল্লাহ সুমাতার কাছে দোয়া করেছিলেন রব্বি হাবিলি মিল্লা দুমকা দুর্রিয়াতন তৈবাহ ইন্না কাসামি অদোয়া রব্বি হাবিলি মিল্লা দুমকা দুর্রিয়াতন তৈবাহ ইন্না কাসামি অদোয়া অর্থাৎ হেয়াল্লা আপনি আপনার কাছ থেকে আমাকে নেক সন্তান ভালো সন্তান পবিত্র সন্তান আপনি দান করুন কারণ আপনি দোয়া শ্রবণকারী তিনি এই দোয়া করে সারেন নাই আল্লাহ স্মাতাল্লাহ আসমান থেকে ফেরেস্তা পাঠিয়ে দিলেন তাকে সুসংবাদ দিয়ে তিনি মেহরাব সালাত আদায় করছিলেন আর ফেরেস্তারা এসে বলছিলেন যে আল্লাহ স্মাতা আপনাকে সুসংবাদ দিচ্ছেন এমন একটা সন্তানের যার নাম হবে ইয়াহিয়া এবং তার ভিতরে চারটি গুণ থাকবে নাম্বার এক সে মোসাদে কামাল আল্লাহ কালিমায় সত্যায়নকারী হবে ইমানদার হবে আর দ্বিতীয় গুণ হবে সে সৈয়দ হবে নেতা হবে তৃতীয় গুণ হবে সে হাসুর হবে অর্থাৎ বিবাহসাদী করবে না এবং নারী থেকে দূরে থাকবে অর্থাৎ তার জীবনকে গোটা জীবনকে আল্লাহর জন্য উৎসর্গ করবে যদিও বিবাহসাদী না করে শুধুমাত্র আল্লাহর জন্য নিজের জীবনকে কাটিয়ে দেওয়া এটা আমাদের শরীয়তে নির্দেশিত নয় এটা তার জন্য ছিল স্পেশাল যাই হোক চার নম্বর গুণ হলো তিনি একজন মানুষ হবেন তাহলে জাকালতালাম এই দোয়া কাছে করেছেন সুন্দর এবং নেক সন্তানের জন্য ভালো সন্তানের জন্য আল্লাহ তালা তাকে সেই সন্তান দিলেন এবং সে সন্তান ভালো সন্তান হিসাবে আল্লাহ স্মাতা অগ্রিম ঘোষণা দিয়ে দিলেন আর সে দোয়াটি আবারও বলছি অরব্বি দোয়া দ্বিতীয় আমলটি হলো ইব্রাহিম আলয় আসসালামের ইব্রাহিম আলহ আসসালাম তিনি আল্লাহ সাল কাছ থেকে সন্তান চেয়ে একটি দোয়া করেছিলেন যার ভাষা ছিল অরব বিহাবলী মিনাসীন অরব বিহাবলী মিনা অর্থাৎ হে আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করুন সুরায় সফাতের নিরানব্বই নম্বর আয়াতে এই দোয়াটি বর্ণিত হয়েছে ইব্রাহিম আলহ সালুসলামের এই দোয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ সামতাল বলেন ফাবাসর নাহু বেগুল্লামিন হালিম এই দোয়ার প্রেক্ষিতে আমি তাকে সুসংবাদ দিয়েছি একটা ধৈর্যশীল সন্তান তাকে দান করবে এই মর্মে এবং সেই ধৈর্যশীল সন্তান হিসাবে আলাহ সামতাল্লাহ যাকে দিয়েছেন তিনি হলেন ইসমাহিল আলহ সালুসলাম যার বংশে জন্মগ্রহণ করেছেন আমাদের নবী মোহাম্মদ সাল্ল্লাহ ওয়াসাল্লাম তাহলে ইব্রাহিম আলাইহালতুসাল্লাম এমন এক সন্তান আল্লাহর কাছে চেয়ে নিলেন যেই সন্তান পৃথিবীর ইতিহাসে অন্যতম সেরা নবীদের মধ্য থেকে একজন যার নাম ছিল ইসমাইল আর সেই সন্তান তিনি লাভ করেছেন যে দোয়া পড়ে সেটি হলো রব্বি হাবিল মিনাস সোয়ালেহীন অতএব আমরাও এই দোয়া করতে পারি আমাদের সুন্দর আগামীর জন্য সন্তানদের সুন্দর ভবিষ্যতের জন্য এবং নেক্সট সন্তানের জন্য রব্বি ইমিনাস মিনা সালেহীন তিন নম্বর আমল হলো দোয়াটি হলো রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওদুর রিয়াতিনা কুরাতে আয়ুন ওয়াজ আল্লা আল মুতাকিনা ইমামা এই দোয়া যারা পড়ে আল্লাহ তারা জান্নাতি হিসাবে এই সুরায় ঘোষণা দিয়েছেন পরবর্তী আয়াতে তো এই আয়াতের মধ্যে নেক সন্তান চাওয়ার কথা বলা আছে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওদুর রিয়াতিনা কুরাতে আয়ুন অর্থাৎ আল্লাহ এমন স্ত্রী সন্তান আমাদেরকে দান করুন যে স্ত্রী সন্তান আমাদের চোখ জুড়াবে আমাদের নয়ন জুড়াবে চোখ শীতল করে দিবে এবং তারা মুতাকিদের ইমাম হবে এই দোয়া এর মাধ্যমে আমরা নেক সন্তান নেক স্ত্রী আমাদের সুন্দর পরিবার ভালো এবং পবিত্র পরিচ্ছন্ন পরিবার আল্লাহর কাছে আমরা চেয়ে নিতে পারি নাম্বার চার আমল হলো সুরায় নু হ্যাবর্ণিত হয়েছে একবারে শুরুর দিকে আল্লাহ সন্তা বলেছেন ফকুল তুস্তা ইন্না হুকান আল্লাহমাতালা বলছেন যে আল্লাহ নবী নূ হিসাল্লাম তার জাতিকে বলেছিলেন তোমরা ইস্তেফার করো তোমাদের রবের কাছে যে কোনো অপরাধ হয় সঙ্গে সঙ্গে আল্লাহ কাছে ক্ষমা চাও আস্তা টু উইলে অথবা যে কোনো ইস্তেফার করো আল্লাহ কাছে ক্ষমা চাও চাইলে কি হবে আল্লাহ তোমাদেরকে বৃষ্টি দিবেন এবং সন্তান এবং সম্পদ দিয়ে শক্তিশালী করবেন অর্থাৎ এমন সন্তান পাবো এমন সম্পদ পাবো যার ফলে আমার হাত শক্ত হবে আমি শক্তিশালী হব তার মানে নেক্সট সন্তান ইন্সআল্লাহ আশা করা যেতে পারে এসতেক ফার মাধ্যমে আবার বলছি চারটি আমলের ভিতরে প্রথম আমল ছিল জাকাল জাকাই আলাই সালাতসাল্লাম দোয়া অরব বিহাবলী মিল্লাদুম কাদুর ইয়েতন্ত ইবাইনাক কাসামি আহদোয়া দ্বিতীয় আমল ছিল ইব্রাহিম আলি সাল্লাসালামের দোয়া হাবলি হাবুলি ইমিনাসীন

এ চারটি আমল করলে ইনশাআ আল্লাহ এমন সন্তান এমন পরিবার আমাকে দান করবেন যে পরিবার যে পরিবারের প্রতি সদস্য যে সন্তানরা আমার চোখ জোড়াবে নয়ন জোড়াবে চোখকে শীতল করবে আমার হৃদয়কে ঠান্ডা এবং শীতল করে দিবে ইনশাআলা বিভিন্ন নবী সুলগণ এই সমস্ত দোয়াগুলো করে তারা ভালো ফল পেয়েছেন ইনশাআল্লাহ আমরা ভালো ফল পাবো সে আশা করতে পারি তবে মনে রাখতে হবে শুধু দোয়া করলেই হবে না আমাকে বাবা এবং মা হিসাবে অভিভাবক হিসাবে আদর্শ মানুষ হতে হবে আল্লাহর কাছে পাশাপাশি দোয়া করতে হবে এবং তারা যেন ভালো মানুষ হয় সেরকম ভালো পরিবেশ তাদেরকে দিতে হবে এবং অন্যান্য শর্তগুলো ফুলফিল করতে হবে তাহলে ইনশাআল্লাহ আমাদের দোয়াগুলো আল্লাহ সালা শুনবেন এবং আমরা সুন্দর ভবিষ্যৎ তাদের নিশ্চিত করতে পারবো আল্লাহ তালা আমাদের সকলকে এমন সন্তান দান করুন যে সন্তান আমাদের চোখ জোড়াবে নয়ন জোড়াবে অন্তরকে শীতল করবে জেজাকমোল্লাহ ওয়রুদ আওয়ানা আন্দুল্লাহ হকবুল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি